লোভনীয় খাবার নিয়ে খাদ্য উৎসবে মেতে উঠল পিংলার বরাগেড়িয়া হাই স্কুল। শীতের সকাল জমে ওঠে উৎসবের মেলায়। হরেক রকম পিঠে পুলি ও নানান খাবার আনন্দে ঝলকায়। এবার স্কুল প্রাঙ্গণে খাদ্য উৎসবে মেতে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার বরাগেড়িয়া RAM শিক্ষানিকেতন। খাদ্য উৎসবকে ঘিরে সাজো সাজো রব স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাদের। 1962 সালের স্কুল হলেও রাজ্য সরকারের নির্দেশ মতো এবছরই তাদের প্রথম এই উৎসবের আয়োজন। ফিতা কেটে খাদ্য উৎসবের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলয় রঞ্জন দাস। ছাত্রছাত্রীরা বাড়ি থেকে নানান লোভনীয় খাবার তৈরি করে যৎসামান্য মূল্যে বিক্রির জন্য সাজিয়ে তুলে স্কুল প্রাঙ্গণের স্টলগুলোকে। কি নেই, নানান নাম না জানা শীতের রসনাতৃপ্ত পিঠে পুলি, লুচি, মাংস, বিরিয়ানি, চালের রুটি, ঘুগনি, ফুচকা সহ নানান লোভনীয় খাবার। স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বেশ কিছু অভিভাবক এবং স্থানীয় মানুষও ছাত্রছাত্রীদের দেওয়া খাবার স্টলগুলি ঘুরে দেখেন এবং নানান খাদ্যের স্বাদ আস্বাদন করেন। এদিন স্কুল প্রাঙ্গণে প্রায় 20টি স্টল থাকলেও নিমেষেই শেষ হয়ে যায় লোভনীয় সমস্ত খাবার। এ বিষয়ে ছাত্রী বলেন, এই প্রথম অভিজ্ঞতা, খুব ভালো কেনা বেচা হয়েছে। এ ধরনের অনুষ্ঠান স্কুলে আগামীতে করলে খুব খুশি হব। পড়াশোনার পাশাপাশি পড়ুয়াদের হাতে কলমে পারদর্শী করার লক্ষ্যে এ ধরনের ব্যতিক্রমী উৎসবের আয়োজন বলে জানায় বরাগেড়িয়া RAM school কর্তৃপক্ষ।
হ্যাঁ, চালের আটার রুটি আর কাবলি ছোলার তরকারি।
কেমন দাম রয়েছে?
20 টাকা পিস। মানে দুটা থাকবে রুটি আর এক প্লেট, মানে এক চামচ কাবলি ছোলার তরকারি দিয়ে।
স্কুলের বুকে এরকম একটা অনুষ্ঠান, খাদ্য উৎসব, কেমন লাগছে?
ভালো লেগেছে।
কি চাইছো প্রতি বছর এই স্টল থেকে কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখন পাওয়া যাচ্ছে বাসন্তী পোলাও আর সয়া চিলি আর পিনাকি। ওটা হচ্ছে দু রকমের আছে। একটা হচ্ছে চিনিতে মানে ডুবানো, মানে সেটা চিনিতে ডুবানো, আর আরেকটা ই ছিল মানে এমনি শুকনো, সেটা ছিল, এখন সেটা খালি হয়ে গেছে, এখন সেটা নেই।
স্টল, এই স্টল থেকে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এই দোকান থেকে পাওয়া যাচ্ছে দই পিঠে, যাকে আমরা বলি ইডলি, আর পাটপুরি, তারপরে হচ্ছে পাউরুটির পিঠে, তো এগুলোই পাওয়া যাচ্ছে।
কেমন দাম রয়েছে?
ওই ইডলি যাকে বলে দই পিঠে, ওটা হচ্ছে দু পিস আপনার পড়বে 15 টাকা, আর পাটপুরি ওটা দু পিস পড়বে আপনার 20 টাকা, আর পাউরুটির পিঠে ওটা দু পিস পড়বে আপনার 15 টাকা।
এইসব জিনিস কি সবই বাড়িতে তৈরি করে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সবই বাড়িতে তৈরি করে আনা হয়েছে।
স্কুলের বুকে এ ধরনের যে একটা অনুষ্ঠান বা উৎসব, খাদ্য উৎসব, কেমন লাগছে, কেমন এনজয় করছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই লোকজন, ভালো লাগছে।
কি চাইছো?
চাইছি আরো মানে প্রতি বছর যাতে এই অনুষ্ঠান হয়, আর এটাই চাইছি।
কি নাম, কোন ক্লাসে?
তিয়াশা সাঁতরা।
কোন ক্লাসে?
আমি 6।
এই যে খাদ্য উৎসবের স্টল দিয়েছে, তোমাদের স্টলের নামকরণ কি রয়েছে?
Tripti Manchurian chicken, Tripti chicken Manchurian.
এখান থেকে কি কি জিনিস পাওয়া গিয়েছে?
একটা চিকেন মাঞ্চুরিয়ান আর হচ্ছে আরেকটা ডিশ আসছে, সেটার নাম হচ্ছে চিকেন মহারানি।
কেমন কি দাম রয়েছে?
মাঞ্চুরিয়ানের প্লেট ছিল 35 টাকা, যেটা শেষ আপাতত। আর হচ্ছে চিকেন মহারানির হচ্ছে প্লেট হবে 20 টাকা।
এখনো পর্যন্ত বিক্রি বাট্টা কেমন?
ভালো,
এই যে স্কুলের বুকে এ ধরনের একটা অনুষ্ঠান, কেমন লাগছে, কেমন অনুভব, মানে এনজয় করছে?
খুব ভালো, এবং আমার খুব ভালো ফিল হচ্ছে যে আমি এত ভালো খাবারটা রান্না করে এনে বিক্রি করতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
এইসব যে খাবার, স্কুলের যে এর খাবার, এটা কি সবই বাড়িতে তৈরি করা খাবার?
হ্যাঁ, বাড়িতে তৈরি।
কি চাইছো এ ধরনের অনুষ্ঠান স্কুলের বুকে বছরের পর বছর হোক?
হ্যাঁ।
খাবারের
দেখুন, এটা সম্পূর্ণরূপে একটা নতুন ধরনের উৎসব। আমাদের এই সম্পর্কে এর আগে কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না। এই বছরই সরকারি তৎপরতায় এটা আমাদের নির্দেশ এসেছিল স্টুডেন্ট উইক হিসেবে পালন করার জন্য। তো যদিও আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকার কারণে একটু দেরি হয়ে গেছে অনুষ্ঠান উৎসবটা করতে, কিন্তু আমরা ভীষণ মানে ছেলেমেয়েরা ভীষণ রূপে উৎসাহিত এবং আমরাও তার সঙ্গে। অসংখ্য ছেলে মেয়ে এই অনুষ্ঠানে যোগদান করেছে এই উৎসবে। তার মধ্যে বিভিন্ন আইটেম আছে, চিলি চিকেন, বাসন্তী পোলাও, সোয়া চিলি, পিঠের বিভিন্ন আইটেম, চা, কফি, মাঞ্চুরিয়ান, চিকেন পকোড়া, আরো অনেক রকমের আইটেম আছে। ছেলেমেয়েরা সবই বাড়ির থেকে করে নিয়ে এসে, বাড়ি এই সম্পর্কে অবশ্যই বাড়ির গার্ডিয়ানদেরও ধন্যবাদ দেওয়া উচিত। আর গ্রামের এই স্কুল হলেও এই অনুষ্ঠানটা মানে এই উৎসবটা আমরা সবাই ভীষণ মজা করছি এবং ভালো লাগছে।
একটা পুঁথিগত শিক্ষার বাইরে একটা এই যে জগৎ, মানে এটা কি এই খাদ্য উৎসব কি সেই বার্তাই দিচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই। পুঁথিগত শিক্ষা ছাড়াও আমরা তো সবসময় ছেলেমেয়েরা সবসময় বইয়ের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে, তার মধ্যেও একটু আনন্দ, তার সাথে রিল্যাক্সেশনও পড়াশোনা থেকে, এটা ওদেরকে ভীষণভাবে আনন্দ দিয়েছে। অবশ্যই এটা পুঁথিগত শিক্ষা থেকে বাইরে বেরিয়ে আসারই একটা বার্তা দিচ্ছে বলে মনে হয়
কি নাম? কি নাম?
আমার। আচ্ছা, আমি হচ্ছে বড়াগেড়িয়া রমানাথ আদর্শ মাধ্যমিক শিক্ষা নিকেতনের বাংলা বিভাগের শিক্ষিকা অনামিকা চন্দ্র দাস।
কথা বলতে এই স্কুলে এই প্রথম আমরা এই ধরনের একটা অনুষ্ঠান নিয়ে ভেবেছিলাম। একবারে সেশনের শুরুতেই আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা খাদ্য উৎসবটা করব, বাচ্চারাও অনেকেই চেয়েছিল। তো বিভিন্ন প্রোগ্রাম আমাদের থাকে, 26 জানুয়ারির অনুষ্ঠান ছিল, তারপরে আমরা এই সময়টা বের করতে পেরেছি। তো আমি আশা করিনি ছাত্ররা এতটাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
আমরা প্রায় 20টা স্টল অ্যারেঞ্জ করেছিলাম। আজকে আবার সকালেই দেখছি অনেকেই এসে আবার নতুন করে বলছে যে স্যার, আমরাও একটু অংশগ্রহণ করব। আমরা কাউকেই বিরূপ করিনি, সবাই অংশগ্রহণ করেছেন এবং এই ক্ষেত্রে স্যার এবং ম্যাডামদেরও অবদান অনস্বীকার্য। ওরাও সুন্দরভাবে তাদের গাইড করেছেন কিভাবে স্টলগুলোকে পরিচালনা করতে হবে, কিভাবে খাবার দাবার দেওয়া যাবে এবং হেলথ হাইজিনের ব্যাপারটা বিশেষ করে যে সুন্দর রান্নাবান্নার কোয়ালিটি এবং সেটা পরিবেশনাও যাতে সুস্থভাবে হয় তার জন্য আমরা ব্যবস্থা করেছি এবং প্রত্যেককেই সেভাবে সচেতন করা হয়েছে। ছাত্রছাত্রীদের থেকে যা পেয়েছি সেটা আমরা পাথেয় হয়েই থাকবে। ভবিষ্যতে আরও যাতে সুন্দর অর্গানাইজড ওয়েতে আমরা এটা করতে পারি, আমরা চেষ্টা করব। আর সেই সঙ্গে ছাত্রছাত্রী এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাইকেই ধন্যবাদ জানাই।